নায়িকা বুবলি বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা। এবারে রোজার ঈদে নায়িকা বুবলি অভিনীত দুইটি সিনেমা মুক্তি পেয়েছে, একটি হচ্ছে মায়া এবং আরেকটি হচ্ছে দেওয়ালের দেশ। এবারে রোজার ঈদে মুক্তি পেয়েছিল 11টি সিনেমা এবং এই সিনেমাগুলোর মধ্যে নায়ক শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি সবার উপরে অবস্থান করছে। শাকিব খানের রাজকুমার সিনেমার আশেপাশে কেউ নেই, ধারে কাছে কেউ নেই। তবে বাকি যে আরও 10টি সিনেমা রয়েছে, তো সেগুলো সিনেমার মধ্যে পাশাপাশি কম্পেয়ার হচ্ছিল নায়িকা বুবলির সাথে আরও যে বাকি সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলোর। তো আজকের ভিডিওতে আমরা দেখব নায়িকা বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশের ঢাকা সহ দেশের কোন কোন জেলা শহরের কোন কোন সিনেমা হলগুলোতে চলছে। তাহলে চলুন আমরা নায়িকা বুবলির মায়া সিনেমার দ্বিতীয় সপ্তাহের হল লিস্ট দেখে আসি। আর তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবাই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নায়িকা বুবলি সম্পর্কে আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। এবারের রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত আলিনুর আশিক ভূঁইয়া প্রযোজিত, জসিমউদ্দিন জাকির পরিচালিত এবং বুবলি, রোশান, সাইমন সাদিক, আনিসুর রহমান মিলক বা অভিনীত মায়া the love cinema. তো এই সিনেমাটি ঈদের দ্বিতীয় সপ্তাহে এসে বাংলাদেশের প্রায় 11টি সিনেমা হলে চলছে, অর্থাৎ 19শে এপ্রিল থেকে 25শে এপ্রিলের মায়া সিনেমার হল লিস্ট। তো নায়িকা বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে যে হলে চলছে সেটা হচ্ছে 1 নম্বরে সোনিয়া সিনেমা বগুড়াতে, 2 নম্বরে মুন সিনেমা মুক্তাগাছা, 3 নম্বরে ঝংকার সিনেমা হল বকশীবাজারে, 4 নম্বরে তুলি সিনেমা হল নাভারন, 5 নম্বরে কাজলি সিনেমা হল মতলব, 6 নম্বরে নীলকণ্ঠ সিনেমা হল সোনাঘাট, 7 নম্বরে মানসী সিনেমা হল উলিপুর কুড়িগ্রাম, 8 নম্বরে সেভেন স্টার সিনেমা হল আত্রাই নওগাঁ, 9 নম্বরে সত্যবাণী সিনেমা হল শেরপুর এবং 10 নম্বরে সিনেমা প্যালেস চট্টগ্রাম এবং 11 নম্বরে এসে আনন্দ সিনেমা হল কুলিয়ারচর। তো এই 11টি সিনেমা হলে নায়িকা বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি ঈদের দ্বিতীয় সপ্তাহে চলছে। তো কারা কারা এখনও দেখেননি বা কারা কারা দেখেছেন দেখে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।